আমার মনে হচ্ছে যে আমি বাংলাদেশে নাই, আমি হয়তোবা দার্জিলিং, না হয় অস্ট্রেলিয়া, না হয় সাউথ আফ্রিকা। আপনার কি মনে হচ্ছে যে আমি কি বাংলাদেশে আছি? আমরা ছোটবেলা থেকে আমাদের বাবা মার কাছে শুনে এসেছি এটা অস্ট্রেলিয়ান, এটা চাইনিজ, এইটা দার্জিলিং। এতদিন কমলা খাইছি শুধু বিদেশি। আমরাও যেন তরুণ উদ্যোক্তারা এই রকম আফ্রিকান, এই রকম চাইনিজ, এইরকম দার্জিলিং কমলা যারা আমাদের দেশের মাটি চুয়াডাঙ্গা তথা সারা বাংলাদেশের মাটিতে কিংবা ছাদে বাগানে কিংবা যে কোনো আপনার পরিত্যক্ত জমিতে আপনার আমরা এই চাষটা করতে পারি। এবং আমি খেয়ে দেখেছি এত সুন্দর রসালো, এত সুন্দর রসালো, মানে আমি ভাষায় বোঝাতে পারবো না, যেটা আমরা ন্যাচারালি দোকান থেকে দার্জিলিং, আফ্রিকান বা অস্ট্রেলিয়ান কমলা হিসাবে আমরা কিনে থাকি।
আসসালামু আলাইকুম, বাণিজ্যিক কৃষির নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে। মানিকপুর গ্রামে আপনারা আমাদের তরুণ উদ্যোক্তা সজলকে দেখতে পাচ্ছেন। সজলের এই আফ্রিকান যে কমলা, সেই কমলার গাছের সামনে এখন দাঁড়িয়ে আছি। আপনারা বুঝতেই পারছেন কি পরিমাণে কমলা ধরেছে। আপনারা দেখেন একদম গাছ ভর্তি কমলা। এটা সেই আফ্রিকান ভ্যারাইটি এবং এতে প্রচণ্ড রস। আমরা খেয়ে দেখলাম এবং আপনাদেরকেও দেখাবো, লাইভ দেখাবো, আসলে খেয়ে দেখাবো আসলে কতটা রস এবং কতটা মিষ্টি। তা এটাই হচ্ছে আমাদের আশার ব্যাপার। তা আমরা সজলের সাথে কথা বলবো এবং এই বাগান উনি কিভাবে করেছেন, এর পরিচর্যা কেমন, সেই সব বিষয় নিয়ে একটু আলোচনা করব। তা দর্শক বন্ধুরা, আশার ব্যাপার এইটাই যে আমাদের দেশেও এখন চমৎকার সেই বিদেশি নির্ভর, আমদানি নির্ভরতা কমিয়ে আমাদের দেশে এখন হচ্ছে কমলা আবাদ হচ্ছে। তা সেই কমলা আবাদের সম্ভাবনা নিয়েই আমাদের আজকের ভিডিওটি তৈরি করা। তো চলুন দর্শক, শুরু করা যাক আজকের ভিডিওটি। আশা করি আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সজল, গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা। হ্যাঁ, এটা আমার আপনার কমলা বাগান। এটা আপনার সাউথ আফ্রিকার একটা জাত। এটা আপনার অন্য অন্য কমলা নভেম্বরে কিন্তু আপনার হারভেস্ট করা হয়ে যায়। আপনার আমাদের যে ছাতুকি আছে, দার্জিলিং আছে, এগুলো কিন্তু নভেম্বরেই শেষ হয়ে যায়। আপনারা দেখেন হ্যাঁ কি পরিমাণ গাছে হচ্ছে কমলা ধরে আছে। এই কমলাটা হ্যাঁ যে কমলাই এখন থাক, আপনার সব ছাড়া ভালো কমলা হচ্ছে আপনার সাউথ আফ্রিকার এই কমলাটা। এটা বাণিজ্যিক আকারে খুবই একটা লাভজনক একটা চাষ। আর এই কমলাটা অনেক রসালো, অনেক মিষ্টি। আর আমাদের এখানে অনেক দর্শকরা আছে, ওই ওই ভাইদের খেয়ে কমলা খেয়ে দেখাবো যে আসলে কেমন।
আজকে চমৎকার একটি হলুদ কমলা, যে কমলা অত্যন্ত রসালো। বিদেশ থেকে যে কমলা আমরা আমদানি করি ঠিক সেম টু সেম একদম সেই কমলা আমরা এই গাছ থেকে, এই গাছে আপনারা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে গাছটাকে গাছটা আগুন ধরে গেছে। এই ধরনের গাছে প্রচুর ফলন এসছে। এই কমলা এখন আমরা খেয়ে দেখবো আসলে, যে আমরা অলরেডি পেরে আগেই পেরে রেখেছি। আমি খেয়ে দেখি আসলে যে এটা কেমন।
আমরা সবাই মিলে খাই এবং আমরা রিভিউ দিচ্ছি আসলে এই কমলাটা আসলে খেতে কেমন। আমরা বিগত দিনে দেখছি আটি মোটা হয় কিংবা রস থাকে না, কিংবা অনেক সময় পানসে হয়, টেস্ট থাকে না। খেয়ে দেখি, বিসমিল্লাহ। তোমার কি মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু, অনেক রসালো।
আমার কাছে তো মনে হচ্ছে এটা বাইরে বিদেশে যেসব কমলা আমরা খাই তার চাইতে কোনো অংশে এটা মানে খাটো করে দেখার সুযোগ নেই, কিংবা কোনো অংশে খারাপ না, একদম সেম, কোনো পার্থক্য নেই। এই দেখেন বাইরের এটা, বাইরের যে শেপটা, কমলার যে শেপটা, সেই কমলার শেপটাই রয়েছে। একই সাথে এর অত্যন্ত রসালো এবং মিষ্টা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। তোমার কি মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক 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 ভরপুর, রসে টইটুম্বুর একেবারে। আমরা যে আগে কমলা খাইছি তার থেকে কোনো অংশ কমা নাই।
কমলাটা আপনার গড় অ্যাভারেজ আপনার ছয়টাই কেজি হয় বেশি, এটা আপনার পারফেক্ট একটা সাইজ আর অনেক রসালো মিষ্টি। আর আমাদের আপনার কৃষি কৃষি অধিদপ্তর থেকে আমরা আপনার সার্বিক সহযোগিতা পাচ্ছি, পরামর্শ পাচ্ছি। আর কালারটাও দেখেন, কোনো দিন কেউ বলতে পারবে না যে এটা হচ্ছে আপনার বাইরের থেকে বাংলাদেশের হিয়ে, কিন্তু এটা দেখা যাচ্ছে যে আপনার আমাদের বাইরের দেশের থেকে আমাদের দেশে দেখেন কত সুন্দর কালার আর কত সুন্দর মিষ্টি আর রসালো। আর কৃষি অধিদপ্তর আমাদের আপনার মাধ্যমে আমি সারা বাংলাদেশ এই কমলাটা, এই সাউথ আফ্রিকার এই নতুন এই জাতের কমলাটা প্রতিটা মানুষের কাছে কাছে ছড়াই দিতে চাই। যারা ছাদ বাগান করেন ছাদের উপরেও একটা লাগাইতে পারবেন, বাসার আঙিনায় দুই একটা গাছ লাগাইতে পারবেন, এতে পুষ্টির চাহিদা পূরণ হবে। আবার আপনার বাইরের যে কমলার যে আমাদের দাম, সেটা আমাদের দেশে দেখা যাচ্ছে যে ফরমালিন মুক্ত কমলা সে খাইতে পারবে। প্রতিটাই কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঠোকা ঠোকা হচ্ছে কমলা ধরে। আর আপনার আমাদের অনেকজন হচ্ছে কমপ্লেন দেয় যে হচ্ছে কমলা গাছে কিন্তু আটা বের হয়, আটা বের কারোর জন্য গাছটা শুকায় যায়। তা সেটার জন্য একটা খেয়াল রাখতে হবে প্রতি বছর দুইবার করে। এই যে আপনারা দেখেন, এই যে আমরা কিন্তু বজ্র মিক্সার দিয়েছি, মানে আমরা এটা আপনার চুনতুতে দিয়ে পেস্টিং করে দিয়েছি। এটা চুনতুতে দেওয়ার কারণের জন্য আপনার গাছটা টাইট হয়ে থাকবে, গাছটা স্ট্রং থাকবে, এখানে আপনার পোকার আক্রমণ হবে না ওখানতে, সেজন্য গাছটা আপনার ভালো থাকবে, আটা বের হবে না। আর কমলা গাছে আপনার সাইট্রাস জাতীয় গাছের এমনি পাতা হলুদ হয় বিভিন্ন কারণে। দেখা যাচ্ছে যে আপনার সালফারে ঘাটতে হলে হলুদ হয়, মাকড়ের সমস্যা হলে হলুদ হয়, তারপর পানি যদি বেশি দেওয়া হয় হলুদ হয়, আবার পানি কম হইলেও হলুদ হয়। সেজন্য বিশেষ করে বেশিরভাগই কমলাটা মিষ্টি করার জন্যে, তারপরে ফলন ভালো করার জন্যে আপনার খেয়াল করতে হবে জৈব সার। জৈব সার আপনি প্রতি বছর যত দিতে পারেন, জৈব সারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমরা মূলত আপনার বছরে দুইবার দিই, আর দুইবার তিনবারও দিয়ে দিই। আর জৈব সার আপনি যত বেশি দেবেন আপনার গাছে ফলন তত বাড়বে, কমলা তত মিষ্টি হবে।
যারা শিক্ষিত বেকার আছে, তারপরে বিদেশি প্রবাসী ভাইরা যারা দীর্ঘদিন হচ্ছে দেশের বাইরে আছেন, তারপরে দেখা যাচ্ছে যে দেশে আসতে কিন্তু এখন বাংলাদেশে আসতে কিন্তু দেখা যাচ্ছে তার ভয় লাগছে লাগছে যে আমি দেশে গিয়ে কী করব। কিন্তু তাদের উদ্দেশ্য করে একটা বলতে চাই যে বাণিজ্যিক আকারে আমরা যেভাবে জমি লিজ নিই মানুষের কাছে, এইভাবে জমি লিজ নিয়ে যদি বাগান করা যায়, বাগান করে দেশে আপনার আর্থিক চাহিদা পূরণ হবে, বেকারত্ব মুক্ত হবে, আবার লাভ লাভবানও হওয়া যাবে। এই যে আমরা আপনার এই সাউথ আফ্রিকার এই কমলা করেছি, এটা আমরা জমি লিজ নিয়ে করেছি। তো এটা আপনার বাণিজ্যিক আকারে এক বিঘা জমিতে আপনার যাতে গাছের চার বছর সাড়ে চার বছর বয়স হয়ে যায়, এক বিঘা জমিতে আপনার তিন থেকে চার লাখ টাকার কমলা বিক্রি করা সম্ভব। এখন বর্তমান আপনার এই সাউথ আফ্রিকার কমলাটা আপনার পার কেজি একশো পঞ্চাশ থেকে ষাট টাকা হচ্ছে পার কেজি বিক্রি হচ্ছে। একটা গাছে আপনার গড় অ্যাভারেজ প্রতি গাছেই আমাদের এরকম একশো থেকে একশো দশ কেজি করে ফল আছে, সাড়ে চার বছর গাছের বয়স। তা আপনার প্রতিটা কেজি আপনি হিসাব করেন, একটা গাছ থেকে দেখেন যে এরকম দশ থেকে বারো হাজার টাকার কমলা বিক্রি করা সম্ভব। এক বিঘা জমিতে আপনার গাছ লাগে, যাতে মিশ্র বাগান করা যায়, খালি দেখা যাচ্ছে যে আপনার বারো ফুট অন্তর অন্তর হচ্ছে আপনার কমলা গাছ দেওয়া যাবে। ওর ভোগ দিয়ে দেখা যাচ্ছে যে আপনি যদি বড়ই করেন বড়ই, পেয়ারা করলে পেয়ারা, ছয় ফুট অন্তর অন্তর একটা করে বরাবর পেয়ারার লাইন দেওয়া যাবে। এইভাবে যদি মিশ্র করা যায়, খালি দেখা যাচ্ছে যে কমলা গাছে ফল আসতে দেখা যাচ্ছে দুই বছর সময় লাগে। প্রথম বছর হালকা পাতলা আসে, দ্বিতীয় বছর গিয়ে বেশি আসে, তৃতীয় বছর গেলে মনের ঊর্ধ্বে ছাড়াই যায়। আর এর ভিতরে দেখা যাচ্ছে যে আপনি সাথী ফসল হিসেবে যদি পেয়ারা দেন, খালি দেখা যাচ্ছে ছয় মাস থেকে পেয়ারা নেওয়া যায়। সেজন্য সাথী ফসল করতে পারলে সব ছাড়া লাভজনক বেশি হবে।